নামাজ এমন একটা দৌলত, ইমানের পরে নামাজের চেয়ে দামি কোনো আমল নাই। নামাজের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক হয়, নামাজের মাধ্যমে মাওলার সাথে তাআল্লুক পয়দা হয়। এই জন্য নামাজের সাথে যার যেই পরিমাণ সম্পর্ক আছে, ঈমানের সাথে আল্লাহর প্রেমের সাথে ওই পরিমাণ সম্পর্ক আছে। সুবহানাল্লাহ। এই নামাজ এমন এক দৌলত, নামাজ যারা পড়েছে দুনিয়ার যত জরুরত আছে সকল জরুরত পূরা হয়েছে। এদের হাদিসের মধ্যে এসেছে খাবারের প্রয়োজন, পয়গম্বর বলেন নামাজে দাঁড়ায় যাও। হাদিসের মধ্যে এমন বহু ঘটনা আছে, নামাজ পড়েছে ঘরের মধ্যে আল্লাহ খাবারের ব্যবস্থা করে দিয়েছে, নামাজ পড়েছে বলে মৃত গাধা জিন্দা হয়ে গেছে, নামাজ আদায় করছে মৃত মানুষকেও একজন মায়ের দোয়ায় আল্লাহ জিন্দা করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার আলোচনার শেষ কথা, আজকে আমাদের সাথে নামাজের সম্পর্ক নাই, দোকানদারির গুরুত্ব আছে, নামাজের গুরুত্ব নাই, কৃষি কাজের গুরুত্ব আছে, নামাজের গুরুত্ব নাই, চাকরি বাকরির গুরুত্ব আছে, নামাজের গুরুত্ব নাই। কিন্তু সাহাবাদের দিকে তাকান, বলে নামাজের জন্য জীবন দিয়েছে কিন্তু নামাজ ছাড়ে নাই। শেষ কথা আমার বয়ানের এটা।
শেষ কথা আমার বয়ানের এটা।
মহতারাম হাজিরিন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর বিজয় করার জন্য গেছে।
মহতারাম হাজিরিন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর বিজয় করার জন্য গেছে।
তো ওই মিশরের যে সীমান্তের মধ্যে তাঁবু গাড়ছে, কারণ ইসলামের একটা বিধান, মুসলমানদের উপরে যদি শত্রুদল কখনো আক্রমণ না করে, মুসলমান কখনো আক্রমণ করে না।
তো ওই মিশরের যে সীমান্তের মধ্যে তাবু গাড়ছে, কারণ ইসলামের একটা বিধান, মুসলমানদের উপরে যদি শত্রুদল কখনো আক্রমণ না করে মুসলমান কখনো আক্রমণ করে না।
এটা ইসলামের একটা সুন্দর বিধান।
ইসলামের একটা সুন্দর বিধান।
তো মিশরের সীমান্তে গিয়ে বলে তাঁবু গাড়ছে।
তো মিশরের সীমান্তে গিয়ে বলে তাবু গাড়ছে।
তৎকালীন সময়ে মিশরের অধিবাসী ছিল ইহুদি, তারা বড় নিদারুণ কষ্ট দিত।
তৎকালীন সময়ে মিশরের অধিবাসী ছিল ইহুদি, তারা বড় নিদারুণ কষ্ট দিত।
তা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে, আগে আমরা হামলা করব না, দেখি তাদেরকে জানাইছি আমরা আসছি, তারা আমাদের সাথে সমঝোতা করে কিনা।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে, আগে আমরা হামলা করব না, দেখি তাদেরকে জানাইছি আমরা আসছি, তারা আমাদের সাথে সমঝোতা করে কিনা।
এজন্য তাদেরকে সংবাদ পাঠাইছে।
এজন্য তাদেরকে সংবাদ পাঠাইছে।
এই সংবাদ পাওয়ার পরে ইহুদি লিডার যিনি ছিল তারা বলে মুসলমান কখনো আমাদেরকে হামলা করবে না, এজন্য আমরা কি করব?
এই সংবাদ পাওয়ার পরে ইহুদি লিডার যিনি ছিল তারা বলে মুসলমান কখনো আমাদেরকে হামলা করবে না, এই জন্য আমরা কি করব?
বলে আমরা মুসলমানদেরকে অতর্কিত হামলা করব।
বলে আমরা মুসলমানদেরকে অতর্কিত হামলা করব।
ওই দিন ছিল বুধবার।
ওই দিন ছিল বুধবার।
বলে ইহুদি লিডার বলে শুক্রবার, বলে এরা জুমার নামাজে সবাই যখন একত্রিত হয়ে জুমার নামাজে দাঁড়াবে, ওই সময় আমরা অতর্কিত হামলা করব, হামলা করে এদের সবাইকে আমরা কতল করব।
বলে ইহুদি লিডার বলে শুক্রবার, বলে এরা জুমার নামাজে সবাই যখন একত্রিত হয়ে জুমার নামাজে দাঁড়াবে, ওই সময় আমরা অতর্কিত হামলা করব, হামলা করে এদের সবাইকে আমরা কতল করব।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
কয়েক মিনিটে আলোচনা শেষ, ধ্যানের সাথে এই হাদিসটা শুনবেন ইনশাআল্লাহ।
কয়েক মিনিটে আলোচনা শেষ, ধ্যানের সাথে এই হাদিসটা শুনবেন ইনশাআল্লাহ।
জুমার দিন হয়ে গেছে,
জুমার দিন হয়ে গেছে।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু
সকল মুসল্লিদেরকে বলেছেন, বাইরে কিছুক্ষণের মধ্যে জুমার নামাজের খুতবা দিব, আয় উযু করে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যা। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার নামাজের খুতবা দিয়ে জুমার নামাজের ইমামতির জন্য দাঁড়াইছেন। হাজার হাজার মুসল্লিরা আমর ইবনুল আসের পিছনে জুমার নামাজ আদায় করার জন্য হাত বেঁধে দাঁড়াইছে। এক রাকাত শেষ হয়ে গিয়েছে, দ্বিতীয় রাকাত নামাজ পড়ার জন্য যখন দাঁড়াইছেন, পিছন দিক থেকে বলে 5000 ইহুদি সৈন্যের ঘোড়ার আওয়াজ পাওয়া যায়। আমার মতো যদি মুসল্লি হইতো, ঘোড়ার আওয়াজে নামাজ ছেড়ে দিয়ে দৌড়ে পালাইতো, কিন্তু না, আমার মতো মুমিন না, তারা খাঁটি মুমিন, পয়গম্বরের খাঁটি আসে। 5000 ইহুদি ঘোড়া নিয়ে যখন বলে আমর ইবনুল আসের মুসল্লিদের পাশে দাঁড়াইছেন, বলে এক এক করে এক একটা ইহুদি মুসলমানের গর্দান কাটতেছে, মাথাটা নামাজের মুসল্লার সামনে পড়তেছে, রক্তের নদী বইতেছে, তারপরেও একটা মুসল্লিও নামাজ ছাড়ে নাই। কারণ মুসল্লিরা জানে পিছনে ইহুদি কাফের সৈন্যদল আছে, সামনে কে আছে? জোরে বলেন, সামনে আল্লাহ আছে। গর্দান যদি নেয়, বলে এখন যদি শহীদ হয়ে যায়, এই শহীদ হওয়ার কারণে আমরা মালিকের সামনে দাঁড়াবো, মালিক রক্তমাখা দেহটাকে মালিকের জান্নাতে ঢুকায় দিবে। সুবহানাল্লাহ। প্রত্যেককে হত্যা করছে। যখন আমর ইবনুল আস নামাজ শেষ করছে, নামাজ শেষ করা শেষ, এই মুহূর্তে আসমান থেকে বলে ফেরেশতারা চলে আসছে, 5000 ইহুদিদেরকে সাথে সাথে সবাইকে কতল করে দিছে। এই কতল করার মাধ্যমেই মিশর বিজয় হয়ে গেছে। তো এই হাদিসটা বলে বুঝাইতে চাইলাম, বলে জীবন দিছে কিন্তু নামাজ ছাড়ে নাই, জীবন দিছে নামাজ ছাড়ে নাই। হাদিসে আসছে যখন তাদেরকে কবরস্থ করা হয় এক একজনের তখনও হাত বাঁধা অবস্থায় ছিল। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আলোচনা শেষ। এই জন্য লোকমান বলি, বোনাই আকিমিস সালাহ, নামাজ পড়ো, নামাজ পড়ো। এরা তো জীবন দিছে, নামাজ ছাড়ে নাই। আর আমাদের কি হইল, চায়ের দোকানে বসে থাকার সময় হয়, মসজিদে আইসা নামাজের সেজদায় বলে কপাল আর নাক লাগানোর সুযোগ আমাদের হয় না। এই জন্য 4 নম্বর নসিহত, আমর বিল মারুফ, ভালো কাজের আদেশ করবা।
4 নম্বর নসিহত আমর বিল মারুফ, ভালো কাজের আদেশ করবা।
4 নম্বর, 5 নম্বর হলো ওয়ানহা আনিল মুনকার, খারাপ কাজে বাধা দিবা।
4 নম্বর, 5 নম্বর হলো ওয়ানহা আনিল মুনকার, খারাপ কাজে বাধা দিবা।
আমরা তো খারাপ কাজে বাধা দেই না, বরং খারাপ কাজে আমরা এখন সহায়তা করি, খারাপ কাজে আমরা এখন উৎসাহ প্রদান করি, ঠিক কিনা বলেন?
আমরা তো খারাপ কাজে বাধা দেই না, বরং খারাপ কাজে আমরা এখন সহায়তা করি, খারাপ কাজে আমরা এখন উৎসাহ প্রদান করি, ঠিক কিনা বলেন?
খারাপ কাজে বাধা প্রদান করবা।
খারাপ কাজে বাধা প্রদান করবা।
আর 6 নম্বর নসিহা হলো ওয়াসবির আলা মা আসাবাক, এই যে ভালো কাজের আদেশ, খারাপ কাজে নিষেধ করতে গেলে বিপদ আসবে, বিপদ, ওই বিপদে সবর করবা।
আর 6 নম্বর নসিহা হলো ওয়াসবির আলা মা আসাবাক, এই যে ভালো কাজের আদেশ খারাপ কাজ নিষেধ করতে গেলে বিপদ আসবে, বিপদ, ওই বিপদে সবর করবা।
বিপদে কি করবা?
বিপদে কি করবা?
সবর করবা। এটা ছিল লোকমান হাকিমের নসিহত।
সবর করবা। এটা ছিল লোকমান হাকিমের নসিহত।
এই নসিহতগুলা লোকমান হাকিম করছে, তো এত পছন্দ হয়েছে আল্লাহর, তার নাম দিয়ে এই নসিহতগুলো আল্লাহ কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছে।
এই নসিহতগুলো লোকমান হাকিম করছে, তো এত পছন্দ হয়েছে আল্লাহ, তার নাম দিয়ে এই নসিহতগুলো আল্লাহ কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছে।
এর জন্য এই নসিহাগুলো যদি আমরা আমল করতে পারি, আমাদের সন্তানকে করে করে যদি গঠন করতে পারি, বলে আমাদের দামও আল্লাহ লোকমান হাকিমের মতো বৃদ্ধি করে দিবে।
এর জন্য এই নসিহাগুলো যদি আমরা আমল করতে পারি, আমাদের সন্তানকে করে করে যদি গঠন করতে পারি, বলে আমাদের দামও আল্লাহ লোকমান হাকিমের মতো বৃদ্ধি করে দিবে।
এই জন্য এই নসিহার উপর নিজে আমল করব, সন্তানদেরকেও করবো।
এই জন্য এই নসিহার উপর নিজে আমল করবো, সন্তানদেরকে করবো।
রাজি আছি তো?